নমস্কার বন্ধুরা, সুচরিতা রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি কাঁঠালের দানা রসা রেসিপি নিয়ে। এখানে আমি কতকগুলো কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। এই কাঁঠালের দানাগুলো আমি রোদে খুব ভালোভাবে শুকিয়ে রেখেছিলাম। এখানে আমি একটা ছুরির সাহায্যে কাঁঠালের দানার মুখের কাছে একটু ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে সবগুলো কাঁঠালের দানার খোসাগুলো ছাড়িয়ে নেব। বটির সাহায্যেও এই কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নেওয়া যায়, কিন্তু আমি এখানে ছুরি ব্যবহার করেছি। সবগুলো কাঁঠালের দানা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে কাঁঠালের দানাগুলো দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নামিয়ে নিলাম। এবার এই সেদ্ধ করা কাঁঠালের দানাগুলো খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। সেদ্ধ কাঁঠালের দানার খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়াই আমি গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এই আলুর ভেতরেই অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আলুগুলো লো ফ্লেমে ভেজে নেব। আলুগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিলাম। আর এই বাকি তেলের মধ্যেই আমি কাঁঠালের দানাগুলো ভেজে নেব। এই তেলের ভেতরে হলুদ দেওয়া ছিল, সেই জন্য আলাদা করে হলুদ দিলাম না। অল্প পরিমাণে লবণ দিয়ে কাঁঠালের দানাগুলো আমি ভেজে নেব। দানাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিলাম। কড়াইতে পড়ে থাকা তেলটা আমি একটা পাত্রে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এর ভেতরে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে অল্প পরিমাণে জিরে দিয়ে দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এর সঙ্গেই আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরে বাটা আর 1 চা চামচ শুকনো লঙ্কা বাটা। এবার এই মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এর ভেতরেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর কাঁঠালের দানাগুলো এর ভেতরে দিয়ে দিলাম। এবার আলু আর কাঁঠালের দানা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে গরম জল অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকনা তুলে এর মধ্যেই আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কাঁঠালের দানা রসা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার এই কাঁঠালের দানা রসাটা একটা প্লেটে পরিবেশন করে দিলাম। তোমরাও তোমাদের বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।